আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন একদম আছি আমরা রাস্তার পাশে, হাটের মুখে। চৌগাছার গরুর হাট যশোর জেলায় অবস্থিত, চৌগাছা থানা, চৌগাছার বাজারের পাশে এই হাটের অবস্থান। তো রোজার ঈদের আগে আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরুতে জমজমাট হাট। অনেকেই গরু কিনছে, বিভিন্ন অনুষ্ঠান, অনেকেই সমিতি করে থাকেন, তার জন্য ষাঁড় গরু, কাটার জন্য ষাঁড় গরু কসাই পাটি কিনছে। তো আপনাদেরকে দেখাবো মাংসের ওজনের ষাঁড় গরুগুলো, দরদাম জানাবো যে বর্তমানে ব্যাপারী ভাইরা কত হাজার টাকা মন দাম চাচ্ছে। চৌগাছার হাটে হাসিল কিন্তু গরু প্রতি মাত্র পাঁচশো টাকা, ভরপুর গরু দর্শক। তো চলুন আমরা একটু কথা বলার চেষ্টা করি ভিতরে যে গরু কিন্তু নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বেশ জমজমাট গরুর কিনা বেচা চলছে দর্শক। একদম শুরুর দিকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কাকা, কাকা ভালো আছেন? কি অবস্থা চৌগাছার হাট আজকে?
খুব ভালো না ভাই, খুব আমদানি ভাই আজকে।
গরু কেমন আমদানি? খুব আমদানি। কত করে যাচ্ছে মাংসের মন?
ওই যাচ্ছে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। শুনলেন দর্শক, বলতেছে ছাব্বিশ হাজার সাতাশ হাজার। তো দেখি কেমন ছাব্বিশ সাতাশ, এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এ গায়ে গোস্ত সমন
ছয় মন। শুনলেন দর্শক, ধারণা দিচ্ছে যে ছয় মন গোস্ত আছে। কয় দাঁতের গরু?
চার দাঁত ভাই।
কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
চাচ্ছি একশো পঁচাশি, কিনা বেচা এখন সত্তর হলে হবে।
আর কিনা বেচা? সত্তর। শুনলেন দর্শক, সত্তর মানে এক লাখ সত্তর, তাই তো? এক লাখ সত্তর। দর্শক এই যে একদম গেটের সামনে আছে, সামনে একটা ভাই কত চাচ্ছেন?
পঁচিশ আছে ভাই, একশো পঁচিশ।
কত? পঁচিশ। কয় দাঁতের গরু আর কি জাতের গরু?
চার যা দেশি গরু
চার দাঁতের দেশি গরু, চার দাঁতের দেশি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কত হাজার টাকা যাচ্ছে ভাই মন?
ওই পঁচিশ ছাব্বিশ যা চাইছে।
পঁচিশ ছাব্বিশ। পঁচিশে কি গরু কেনা বেচা হবে ভাই?
কিনছো তো প্রচুর আমদানি গরু, প্রচুর আমদানি গরু।
আবার কিনতে গেলে তো আঠাশ তিরিশ। গরুর প্রচুর আমদানি, গরুর আমদানি প্রচুর। হ্যাঁ বলতেছে পঁচিশ ছাব্বিশ। তো এটা কত চাচ্ছেন আর কত হলে বিক্রি হবে?
ওই আছে পঁচিশ, দাম আছে আট দশ দাম আছে।
এক লাখ আট দশ। আপনি কত হলে বিক্রি করবেন?
আমরা তেরোশো চল্লিশ হয়ে যাবো।
তেরো চোদ্দ। শুনলেন, তেরো চোদ্দ হলে বিক্রি হবে। বলতেছে আমদানি প্রচুর। একদম মূল গেটের সামনে আছি ভাই, এটা কত চাচ্ছেন? একশো বিরাশি। দেখতে পাচ্ছেন দর্শক একদম গোস্তে ভরপুর ভাই, খুব সুন্দর ছোট্ট। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
কত কত?
কত মন গোস্ত আছে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মন। শুনলেন, সাড়ে পাঁচ মন গোস্ত আছে এই যে গরুটার গায়ে। দেখা দেখি চলছে। কত হলে বিক্রি করবেন ভাইজান?
কত? পঁয়ষট্টি। আচ্ছা, একশো পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। যে মহিষ নিয়ে চলে যাচ্ছে কাকা, এটা কত হলো?
দেড়শো দেড়শো
দেড়শো, দেড় লাখ টাকায়। কোথায় যাবে? চিটাগাং। দর্শক, দেড় লাখ টাকায় মহিষ নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। এরই মধ্যে একটা বিশাল হাতির মতন গরু। ভাই এটা কত চাচ্ছেন?
সাড়ে সাড়ে চারশো
সাড়ে চারশো। কত মন হবে গোস্ত?
তেরো মন মতন।
তেরো মন। শুনলেন দর্শক, তেরো মন মতন আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে একদম মূল গেটের সামনে। তো কত হলে নিয়ত আছে ভাইজান বিক্রির? বিক্রি নিয়ত কত আছে ভাই?
আলোচনা সাপেক্ষে যা হয় সাড়ে তিনশো দাম হলে বেচা যাবে।
একটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো হলে বিক্রি করা যাবে বলতেছে আলোচনা সাপেক্ষে। দরদামের সুযোগ আছে।
তিন লাখ পঞ্চাশ, তাই তো।
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশই তো বলতেছে। দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে একদম গেটের সামনে আছি, ভিতরে এমন অবস্থাতে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গরুতে জমজমাট হাট। এইদিকে একটা কথাবার্তা চলতেছে। কাকা দেখতে পাচ্ছেন দর্শক, কথাবার্তা চলছে এই যে গরুটার জন্য।
দেখতেছি ভাই,
দেখতেছেন কোথা থেকে আসছেন?
আমরা হাটা চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কয়টা গরু কিনবেন ভাই?
আমরা এক গাড়ি কিনবো ভাই।
এক গাড়ি হয়েছে একটাও?
জি ভাই, আটটা নিছি
আটটা। যাক আলহামদুলিল্লাহ। তো চৌগাছার হাট কেমন দেখছেন ভাই?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো। কত হাজার টাকা মন কিনতে পারতেছেন, এটা সঠিকটা বলবেন ভাই।
তিরিশ বত্রিশ তিরিশ মন তিরিশ হাজার।
মানে গরুতে কত বলতেছে? তিরিশ হাজার পড়তেছে। শুনলেন দর্শক, তিরিশ হাজার টাকা মন কিনতেছে। তো এই গরুটা কত টাকা দাম দিলেন?
এটা আমি ভাই চাইছে পঁয়ষট্টি হাজার।
একশো পঁয়ষট্টি।
জি জি, আমি এক লক্ষ চল্লিশ হাজার বলছি।
আপনার? আচ্ছা আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার বলেছে, এক লাখ পঁয়ষট্টি দাম চেয়েছে যিনি বিক্রি করবে। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ ওর ঠিক নেই শোনা, পঞ্চাশ চল্লিশ ঠিক আছে।
চল্লিশ দিব হলে নিয়ে আসো, নিয়ে আসো।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, চল্লিশ বলছেন, তারপরেও দিচ্ছে না।
ও চল্লিশ বলছি ভাই, চল্লিশ না টাকা কিন্তু তাকে দেয় না।
কাকা একটা কথা বলবো, চিটাগাং থেকে আসছে, যদি লাভ হয় দুই পয়সা দিয়ে দেন।
লাভ হলে যে পঁয়তাল্লিশ দাম বলার পরে আমি গরু খাওয়া মারার পরে গরু নেব
হাটের অবস্থা দেখেছেন আজকে গরুর আমদানি কেমন?
ভরপুর গরু ভাই, ভরপুর গরু।
ভাই। গরু টেনে হেঁটে গরু
দর্শক বন্ধুরা আপনারা দেখুন। আচ্ছা ভাইজান, কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন? হ্যাঁ, পাঁচ মন হতে পারে। শুনলেন, পাঁচ মন গোস্ত হতে পারে বলে ধারণা করতেছে। এই যে গরুটার গায়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখাবো আরো কিছু গরু। গরু ছুটেছে, এত গরু গরু ছুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কাকা কত চাচ্ছেন এটা?
আগো সত্তর সত্তর একশো সত্তর।
কত? সত্তর? আচ্ছা আচ্ছা, একশো সত্তর মানে এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে কাকা? কত বিক্রি করবেন?
এই রে ষাট ষাট
দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁতের গরু দর্শক, এক লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন। মাংসের মন কত করে যাচ্ছে আজকে?
হ্যাঁ আজকে তিরিশ তিরিশ।
মাংসের মন কত করে যাচ্ছে আজকে? তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার যাচ্ছে, আপনারা শুনতে পেলেন, তিরিশ হাজার আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই আমরা বলতে পারবো না ভাই,
কত চাচ্ছেন কত ভাই?
এটা দুশো দশ ভাই।
দুইশো দশ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুই লাখ দশ হাজার চাচ্ছে। বিক্রি করবেন কত হলে?
ভাই বিক্রি হলে নব্বই,
নব্বই। শুনলেন, নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে এই যে গরুটা। কত মন গোস্ত আছে বলে ধারণা করছেন ভাই?
বারো তেরো সাত মন মতন আছে ভাই, সাত মন,
হ্যাঁ হ্যাঁ, সাত মন। মানে কত নব্বই ভাই?
একশো নব্বই।
একশো নব্বই, একশো মানে এক লাখ নব্বই হলে এইটা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, একটু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা বিশাল আকৃতির গরু। কত চাচ্ছেন কাকা? দুইশো সত্তর। কত মন গোস্ত হতে পারে একসাথে ভাইরা?
নয় মন।
আচ্ছা আচ্ছা, নয় মন গোস্ত হতে পারে, দুইশো সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুটা আপনাদেরকে দেখাবো। কত হাজার টাকা মন যাচ্ছে এখন? আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। কত হলে বিক্রি হবে একদম? হ্যাঁ, দুইশো দুইশো পঁয়তাল্লিশ। শুনলেন, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ষাঁড় গরুগুলো, গরুর কিন্তু কিনা বেচা চলছে, প্রচুর গরু। দর্শক বন্ধুরা, ভাই কোনটা আছে?
এই যে ভাই, এটা কালো সাদা ফ্রিজিয়ান,
এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান ছাপা কালো সাদা।
কালো সাদা, সাড়ে পাঁচ মণ,
কত মন গোস্ত হবে? সাড়ে পাঁচ মন গোস্ত হবে। দর্শক শুনলেন, সাড়ে পাঁচ মন। মাংসের মন কত হাজার টাকা যাচ্ছে এখন?
ওই আঠাশ তিরিশ,
আঠাশ থেকে তিরিশ হাজার। শুনলেন দর্শক, আঠাশ থেকে তিরিশ হাজার টাকা এই যে গরুটা। কত হলে বিক্রি করবেন ভাই?
ওই একশো পঞ্চান্ন কি বাহান্ন।
একশো পঞ্চান্ন বাহান্ন, একশো পঞ্চান্ন বাহান্ন। গরু নিয়ে ভাই কত নিল?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল দেহের একটা ষাঁড় গরু নিয়ে চলে যাচ্ছে। কোথায় যাবে?
চট্টগ্রাম। চট্টগ্রাম
চট্টগ্রাম। কয়টা কিনলেন?
একটা নিচে মাত্র আসছে এখন নিয়ে।
আচ্ছা, মাত্র আসলেন। দেখতে পাচ্ছেন দর্শক, এক গাড়ি নিবে, একশো পঁচাশি হাজার টাকায় নিয়ে চলে যাচ্ছে।
চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আজ গরু দর্শক, গরুর বেচা কিনা চলছে। কত চাচ্ছেন চাচা? কত? পঁয়তাল্লিশ?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দর্শক এই যে গরুটা একশো পঁয়তাল্লিশ চাচ্ছে, গোস্ত কত মন হতে পারে?
গোস্ত কমন
সাড়ে চার মণ।
সাড়ে ছয় মন।
সাড়ে চার মণ।
সাড়ে চার মন। শুনলেন, সাড়ে চার মন থাকতেছে। তো কত হলে বিক্রি করবেন?
এটা তো
একশো পঁয়ত্রিশ, তাই তো? একশো পঁয়ত্রিশ আপনারা শুনতে পেলেন বন্ধুরা, একশো পঁয়ত্রিশ। আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে একদম হাটের ভিতরের সাইডে। কি পরিমাণ গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা গরু, খুব সুন্দর গরু। ভাইজান ভালো আছেন?
ভালো ভাই,
ঈদের আগে বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না।
কতগুলো আছে গরু?
দুইশো দুইশো
দুইশো চাচ্ছেন। গরু কতগুলো আছে?
গরুর দাম আছে দুইশো চল্লিশ, দুইশো দুশো বলছে, দুশো বলছে।
আর দুইশো কি? আচ্ছা আচ্ছা, লোকজন দুইশো বলতেছে, দুইশো চল্লিশ চাচ্ছে। এই যে গরুটার দাম আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাই কত মন গোস্ত হবে?
সাত মণ,
সাত মন। কত করে যাচ্ছে আজকে মাংসের মন?
সাতাশ আঠাশ,
সাতাশ থেকে আঠাশ হাজার। শুনলেন দর্শক, সাতাশ থেকে আঠাশ হাজার। তো এটা এখন কত হলে বিক্রি করবেন?
দুইশো বিশ পঁচিশ।
দুইশো বিশ পঁচিশ। শুনতে পেলেন দর্শক, দুইশো বিশ পঁচিশ এই যে গরুটা বিক্রি করবে। কি জাতের গরু ভাই?
সাইওয়াল, গির গির।
জি জি, গির ক্রস আছে শাহিওয়ালের সাথে।
গির গির
শাহিওয়াল জাতের একটা গরু, অনেকে অনেক জাত বলে, আপনারা একটু দেখে শুনে দরদাম করে নিবেন দর্শক বন্ধুরা। গরুর কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। রোজার ঈদের আগে গরুর দরদাম, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতেছে। এই যে এইদিকে একটা পিওর কালো ষাঁড়, ভাই বিক্রি হয়ে গেল নাকি? দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা কিনা বেচা হয়ে গেল যশোর জেলার চৌগাছার হাট থেকে। কত হলো ভাই?
একশো পনেরো বেচলাম ভাই,
একশো পনেরো। কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
চার মণ দশ কেজি।
চার মন দশ কেজি। শুনলেন দর্শক, চার মন দশ কেজি গোস্ত হবে বলে ধারণা করছে। এক লাখ পনেরো হাজার টাকায় চৌগাছার হাট থেকে এই গরুটা বিক্রি হয়ে গেল।
আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক, দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি গরুর দরদাম। ভাই এটা কত চাচ্ছেন? কত? পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
কত মন গোস্ত হবে?
সমন।
ছয় মন। শুনলেন, ছয় মন গোস্ত হবে দর্শক। একশো পঁয়ষট্টি চাচ্ছে এই যে গরুটার দাম। কত হলে বিক্রি করবেন ভাই? কত হলে বিক্রি করবেন একসাথে আপনারা? কত হলে বিক্রি হবে? আচ্ছা আচ্ছা, দেড়শো, আহ দেড় লাখ হলে বিক্রি করবে। আপনারা শুনতে পেলেন, গরুর বেশ কিনা বেচা চলছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে আমরা দেখালাম চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন।